আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় বন্ধুরা, ইন্ডিয়ার একটা হিন্দু ভাই মুসলিম হওয়ার কারণে তাকে কতটা অত্যাচার সহ্য করতে হয়েছে একটু আপনারা নিজেই শুনতে থাকেন।
ঠিক আছে, শুধু একটাই কাজ করার জন্য তাদেরকে বলা হয়েছিল যে শুধু সেজদা করবে, আর কিছু কাজ নেই। সেজদা করলে যদি আমার খাওয়া হয়ে যায়, সেজদা করলে যদি আমার ঘুম হয়ে যায়, আমার টাকা পয়সা চলে আসে, আমি কেন করবো না? আমি নিজেকে নিজে মানে আমি যখন ইসলাম কবুল করেছিলাম, আমার জেঠু কাকি যে আমাকে ছোট থেকে বড় করেছে, সে আমার পেটে নেপালে চালিয়ে দিয়েছে। আমার নিজের স্ত্রী, হ্যাঁ, আমার মাথায় রড মেরেছে, মানে লোককে দিয়ে মারিয়েছে, ঠিক আছে। আমার নিজের স্ত্রী আমার গলা কেটে দিয়েছে, আমার নিজের শাশুড়ি নাকে হাসি চালিয়েছে, হ্যাঁ। তারপরে আমি ইসলাম ছাড়িনি। কেন? যে এটা সত্যি, এটা হচ্ছে আসল ধর্ম, যেটা যেমন অন্ধকার আছে আলো আছে না, হ্যাঁ, আমি বলবো না কোনটা কি আছে, কিন্তু আমি এইটুকু বলছি, ইসলাম যেটা আছে না, আলোর প্রতীক। পুলিশের কাছে দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু তারা কোনো অ্যাকশন নেয়নি, কারণ আমার পেছনে কেউ ছিল না। ইন this time এখন আমার কাছে অনেকেই আছে। ইসলাম আমাকে অনেক কিছু শিখিয়েছে। মারের বদলা মার নয়, মারের বদলা ভালোবাসাও হয়, সেটা কেউ জানে না। তুমি আমায় হাজারবার মারো, আমি হাজারবারই ভালোবাসবো তোমার। আমার পরিচয়, আমি হিন্দু ছিলাম, আমি হিন্দু থেকে ইসলাম কবুল করেছি। এখন আমার আগের নাম ছিল আমার শান্তনু আড্ডি। আমার বাবা হিন্দু ছিল, আমার মাও হিন্দু ছিল। কিন্তু যখন থেকে আমি ইসলাম কবুল করেছি, যেদিন আমি ইসলাম কবুল করেছি তার একদিন আগে আমি আমার মাকে ইসলাম কবুল করেছি।
আচ্ছা, এখন আপনার নাম?
এখন আমার নাম মোহাম্মদ আব্দুল শুকুর খান। এখন আমি থাকি সন্তোষপুর।
আচ্ছা, এখন কি আপনার পরিবারের সাথে থাকা হয়?
না, আমার ওয়াইফ আমায় ছেড়ে দিয়েছে। আমার একটা কচি বাচ্চা আছে। আমার বাচ্চার যখন 2 মাস বয়স ছিল, আমার ওয়াইফ আমায় ছেড়ে দিয়ে অন্য হিন্দু ছেলেকে বিয়ে করে নেয়। আর বাচ্চাটা এখন মর্মান্তিক অবস্থায় পড়ে আছে, মানে স্পাইনাল কর্ড জিরো। আর আমি এত কিছু কাজ করছি অনলি ফর আমার বাচ্চাটাকে বাঁচানোর জন্য। কারণ ওকে অনেক বড় বড় তাবড় তাবড় ডাক্তার দেখিয়েছি, তাদেরকে দেখানোর পর একটাই ওরা মানে কলকাতার বুকে একটাই ডিসিশন নিয়েছে যে এই বাচ্চা আর বেশি দিন নয়, খুব জোর হলে 2 বছর, 2 বছর বাঁচবে। যদি তুমি ওকে ব্যাঙ্গালোর যদি নিয়ে যেতে পারো আর পুরো স্পাইনাল কর্ড যদি কেটে যদি আবার নতুন করে রিসেট যদি করতে পারো, তাহলে তোমার বাচ্চা বাঁচবে। তো বাচ্চাকে বাঁচানোর জন্য আমার লাগবে 37 লাখ, ঠিক আছে। আমি মাত্র এই বডিগার্ডের ডিউটি করি, কোথা থেকে পাবো? কারণ আল্লাহ ভরসা, কারণ আল্লাহ ভরসা। কেননা যখন আমি দেখছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা আলাদা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, अल्लाह सिवा कोई माबूद नहीं है, ठीक है। रोने का है तो अल्लाह का सामने और किसी का सामने नहीं, ठीक है।
তো আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেনই, আজ মুসলিম হওয়ার কারণে হিন্দু থেকে তাকে কত অত্যাচার সহ্য করতে হয়েছে। আর তার যে সন্তানটা অসুস্থ, বিশেষ করে তার সন্তানটার জন্য সবাই দোয়া করবেন, যেমন আল্লাহ ফকরবুল আলামিন তার সন্তানটাকে সুস্থতা দান করে, আমিন।